নমস্কার, দ্য রিপোর্টে আপনাদের স্বাগত। আসন মুর্শিদাবাদ। গত দু হাজার উনিশের লোকসভা এবং দু হাজার একুশের বিধানসভার নির্বাচনী ফলাফল বিশ্লেষণ করলে এই আসনটি নিয়ে রাজ্যের শাসক দলের কোনো আশঙ্কাই থাকা উচিত ছিল না, কিন্তু গোলটা বেঁধেছে অন্যত্র। দু হাজার চব্বিশে মুর্শিদাবাদে বাম এবং জাতীয় কংগ্রেস জোটবদ্ধ লড়াই করছে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে। এবার সেই জোটের প্রার্থী হয়েছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম নিজে। পাশে অকৃত্রিমভাবে পাচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি বহরমপুরের প্রার্থী বিদায়ী লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরীকে। আর অধীর সেলিমের এই জুটি কার্যত নাড়িয়ে দিয়েছে মুর্শিদাবাদে। তাই দু লক্ষাধিক ভোটে জেতা আসনে অশনি সংকেত দেখছে তৃণমূল কংগ্রেস। অভিযোগ, ঠিক এ কারণেই বিভিন্নভাবে আটকানোর চেষ্টা চলছে জোটের প্রচার কর্মসূচি। আর আজ যেটা চলে এলো সবার চোখের সামনে। আজ সকাল থেকেই ডোমকল বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার সারছিলেন মহম্মদ সেলিম, কিন্তু সরাংপুর এলাকায় পৌঁছতেই তার পথ আটকায় ডোমকল থানার পুলিশ। স্বয়ং আইসি ডোমকল পার্থসারথী মজুমদার উপস্থিত থেকে মিছিল আটকে দেন। পুলিশের অভিযোগ, সেলিমের কাছে মিছিল করার অনুমতি ছিল না।
আপনাকে আপনাকে
সুস্থ লোক কি? আপনার সব লিডার সুস্থ লোক কি?
আমি বলেছি, আমি ডিবেট করেছি, আপনি অন্যকে জানাচ্ছেন কেন?
হ্যাঁ, সেটাই তো বলছেন। আপনি যান, আপনি যান, আপনি যান।
আপনি আটকেছেন, আপনার কোনো কনস্টেবল আটকায় বুঝতে হবে। আপনি বলছেন এই এখানে দাঁড়াও দাঁড়াও, এই ম্যাচিওটা ভালো নয়, কোনো রুলসের নেই।
এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে দাঁড়ান, এরপরে আপনারা ওয়ার্ডে গিয়ে ঢুকবেন। ওয়ার্ডের চার জায়গায় অন্যান্য পার্টির মিটিং আছে, সেখান দিয়ে এরকম নাচতে নাচতে যাবেন, আবার একটা গন্ডগোল হবে। ছি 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 ছি, হ্যাঁ
উনি আমাকে কেন আটকালেন আমাকে বলুন,
ছি। আমি আইনগতভাবে আপনাকে আটকেছি, আমার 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 অধিকার আছে তাই।
সেই আইনটা দেখান, সেই আইনটা দেখান।
আপনি আপনার এখানে পারমিশনটা দেখান।
আমি as a candidate, as a citizen, আমি এখানে মোটরসাইকেলটা যেতে পারি, তিনজনও ছিল না।
আপনার না না না, you are leading a rally, you are leading a rally.
র্যালিটা আপনি আটকালেন না, আপনি র্যালিকে আটকালেন না।
আমি র্যালিকেই আটকে।
যখন আমি র্যালি।
শেষ পর্যন্ত মিছিল না করেই ফিরে যান মহম্মদ সেলিম। তবে পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। যদি মিছিলের অনুমতি না থাকে তবে সেলিমকে শুরুতেই আটকে দেওয়া বা সাবধান করা হলো না কেন? আর যে ভাষায় তিনি একজন সাংসদ পদপ্রার্থীর সাথে কথা বললেন তা মোটেই সুখকর ছিল না। মুর্শিদাবাদ থেকে গণেশ সাহার রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।